কালোজিড়া ফোঁড়ন দিয়ে মিষ্টি কুমড়া খেতে কিন্তু অসম্ভব মজা লাগে।
আপ
আপনারা এভাবে খেয়েছেন কিনা আমি জানি না, যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি
ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটা করব। আসসালামু আলাইকুম।
এক
এখানে মিষ্টি কুমড়া আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া রান্নার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর ফোড়নে দেওয়ার জন্য কালো জিরা দুটো শুকনা মরিচ। কড়াইতে কিন্তু তেলটা গরম হয়ে আসলে ফোড়নের সবকিছু দিয়ে তারপর কিন্তু একে একে মশলাগুলি দিয়ে দিচ্ছি।
ছি
মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এই মিষ্টি কুমড়াটা এত পরিমাণ মিষ্টি ছিল কি বলবো। মিষ্টি কুমড়া যেহেতু হলুদ কালার, এই জন্য হলুদ এত পরিমাণ লাগবে না, সামান্য একটু হলুদ দিলেই কিন্তু হয়ে যাবে। এখন কিন্তু মশলাটা আমি আর একটু কষিয়ে নেব। এখন মশলাটা কষানো হয়ে গেলে কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। আমি কয়েকদিন ধরে ভাবছিলাম মিষ্টি কুমড়াটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কিন্তু এমনি পুরো মাস ভরে চিংড়ি মাছ থাকলেও আজকে আমার কাছে চিংড়ি মাছ ছিল।
আলাম বো ছিল না
যখনই একটা মিষ্টি কুমড়া কিনলাম তখনই আমার বাসায় চিংড়ি মাছ নাই, আর বাজার থেকে যে চিংড়ি মাছ আনবে তা আর আনাও হলো না। এই জন্য ভাবলাম মায়ের হাতে যেভাবে খেয়েছি ঠিক ওইভাবেই আজকে মিষ্টি কুমড়া রান্না করব।
বো
তাই আজকে কালোজিড়া ফোঁড়ন দিয়ে এই মিষ্টি কুমড়াটা রান্না করব। আর মিষ্টি কুমড়াটা একটু বড় বড় সাইজ করে নিয়েছি, কারণ এটা সিদ্ধ হতে সময় লাগবে না। মিষ্টি কুমড়া যতই মিষ্টি হোক আমি কিন্তু সামান্য একটু চিনি দিয়ে দেই, এতে করে এই মিষ্টি কুমড়ার দ্বিগুণ স্বাদ হবে। এভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ রান্না করে নেব। মিষ্টি কুমড়া খুবই উপকারী একটা সবজি। মিষ্টি কুমড়া রান্না হোক, ভাজি হোক, ভর্তা হোক, সবকিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মিষ্টি কুমড়া ভাজি হোক বা রান্না করা হোক, এটা কিন্তু রুটির সাথে খেতে ভীষণ মজার। আপনারা যারা মিষ্টি কুমড়া রান্না বা ভাজি রুটির সাথে এখনো খাননি অবশ্যই খেয়ে দেখবেন। রুটি দিয়ে একবার যদি খান পরের বার আবারও খেতে মন চাইবে, এতটা মজার। এদিকে ঢাকনা তুলে আমি আবারও একটু নেড়েচেড়ে এইভাবে রান্না করে নেব। মিষ্টি কুমড়া রান্না করতে বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আমি এখন সামান্য পরিমাণ ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। একেবারে মাখা মাখা হলেই কিন্তু মিষ্টি কুমড়াটা চুলা থেকে নামিয়ে নেব। যেটুকু ঝোল আছে আমি আরেকটু ঝোল টেনে নেব। এই মিষ্টি কুমড়া শুধু চিংড়ি দিয়ে না, ইলিশ মাছ দিয়ে খেতেও কিন্তু অসম্ভব মজার। অবশ্য আমার কাছে ইলিশ মাছ ছিল, কিন্তু তারপরেও আমি কালোজিড়া ফোঁড়ন দিয়ে রান্না করলাম। কারণ হলো কালোজিড়া ফোঁড়ন দিয়ে সেই ছোটবেলায় খেয়েছি, এই জন্য ভাবলাম আজকে একটু ফোড়ন দিয়ে রান্নাটা করব। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর মিষ্টি কুমড়াটা গরম গরম কিন্তু খেতে ভালো লাগে না, এটা যত ঠান্ডা হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। রান্নাটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা লোভনীয় এবং সুস্বাদু হয়েছে। অবশ্যই আপনারা কালোজিড়া ফোঁড়ন দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজি বা রান্না করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।